আমার মধ্যে মানে রেফারেন্স দেওয়ার মতন ক্ষমতা নাই, আমি খুবই নগণ্য জ্ঞান আমার। তো মানে
আচ্ছা, তোমাকে দিতে হবে না বাবা, বলো।
সূরা ইমরানে বলা হয়েছে যে আল্লাহ বলতেছে যে আমার রজ্জুকে তোমরা শক্ত করে ধরো।
সূরা ইমরান সূরা 3 আয়াত 103, তারপরে বলো।
জি জি। তো এখন আমরা তো মুসলিম, তাই না?
জি
তো আমাদের নাম হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, এমনকি আবার আহলে হাদিস কেন থাকবে?
মাশাআল্লাহ, চমৎকার, ঠিক আছে, ঠিক আছে ভাই, বুঝেছি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমরা তো মুসলিম, তাই না? এরকম ভেদাভেদ কেন?
তুমি দাঁড়া, তুমি দাঁড়া, চলে যাও কেন রে বাবা? উনি বলছেন যে উনার তথ্য দলিল জানা নেই, তবে বাংলাতে বলেছেন যে তোমরা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। এটা আছে সূরা আল কোরআন, সূরা ইমরান, সূরা নম্বর 3 আয়াত নম্বর 103। ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জু আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। আলহামদুলিল্লাহ, কোরআনের আয়াত এটা, কোনো সন্দেহ নেই। এখন ভাইয়ের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আল্লাহর আমাদের নাম রেখেছে মুসলিম, এটা আছে সূরা হাজের 78 নম্বর আয়াত, সূরা আল ইমরান 64 নম্বর আয়াত, সূরা আল ইমরান 102 নম্বর আয়াত, সূরা হাজ 78, সূরা হামিম সাজদা আয়াত নম্বর 33। বিভিন্ন জায়গায় আল্লাহ বলেছে বিয়ান্না মুসলিমুন, তোমরা বলো, তোমরা সাক্ষী থাকো তোমরা মুসলিম। তো আল্লাহ তো আমাদের নাম রেখেছে মুসলিম, কি রেখেছে ভাইজান? তাহলে আমরা কেন নিজেকে হানাফি, শাফি বা আহলে হাদিস দাবি করবো? এটা একটা প্রশ্ন। তা আল্লাহ তো আমাদের নাম মুসলিম রেখে দিয়েছে, তাহলে কেন নাম, এই নাম কেন আমরা বলবো? এটা একটা প্রশ্ন। আচ্ছা, তোমার নাম কি? নাইম বিন ইকবাল। এই নাম কে রেখেছে?
আমার নাম নাইম হাসান, কিন্তু আব্বুর নাম ইকবাল।
মাশাআল্লাহ, তার মানে ভালোই বুঝেছো তুমি। তোমার নাম নাইম ইসলাম আর বাবার নাম হচ্ছে ইকবাল, তাহলে নাইম ইবনে ইকবাল। মা চমৎকার, মাশাআল্লাহ। তো এই নামটা কে রেখেছে? নামটা রেখেছে কে? হ্যাঁ, মানে তোমার আব্বু নাইম ইসলাম নাম রেখেছে, তাই তো? মানে এটা তোমার আব্বু রেখেছে। আল্লাহ তোমার নাম কি রেখেছিল? আরে বলো, কি নাম রেখেছিল আল্লাহ? আর তোমার আব্বু কি নাম রেখেছে? নাইম ইসলাম। তো যখন তোমার নাম আমি জিজ্ঞাসা করলাম, কার নামে পরিচয় দিলে? আব্বার দেওয়ার নামে না আল্লাহর দেওয়ার নামে? কেন রে ভাই? আল্লাহ নাম রেখেছে মুসলিম, তো আল্লাহর দেওয়ার নাম বাদ দিয়ে বাপ যে নামে নাম দিয়েছে, উনি এখনই বললো যে আল্লাহ আমাদের নাম মুসলিম রেখেছে, কেন আহলে দাবি করবো? তো আল্লাহ তো তোমার নাম মুসলিম রেখেছে, কেন তোমার নাম নাইম বললাম? আর এটা তো তোমার পরিচয়, আল্লাহ তোমার পরিচয় দিয়েছে মুসলিম, আল্লাহ তো বিয়ার নাম মুসলিম। তোমরা বলো, তোমার সাক্ষী থাকা, তোমার নাম হচ্ছে মুসলিম, সামাকুমুল মুসলিমিন, যে তোমাদের নাম রাখা হচ্ছে মুসলিম, নবী ইব্রাহিম রেখেছে সূরা 78 নম্বর আয়াত। তো আল্লাহ তোমাদের নাম মুসলিম রেখেছে, নাইম ইসলাম তোমার বাপ রেখেছে।
মাইক ধরো, মাইক ধরো। আমার সামনে যদি খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু এবং আমি থাকতাম, তখন যদি আমাকে বলতো যে তুমি কি অথবা তোমার নাম কি, তো মানে ধর্মভেদে যদি বলতো তাহলে আমি বলতাম যে মুসলিম আমার নাম।
মানে হিন্দু খ্রিস্টান নাস্তিক যদি বলতো তোমার ধর্ম কি, তখন তুমি বলতা মুসলিম, তাই তো?
হ্যাঁ, তখন আমি বলতাম হ্যাঁ আমি মুসলিম। হ্যাঁ, আমাদের
তো আমাদেরকে যখন হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নাস্তিক ইহুদি খ্রিস্টান যখন জিজ্ঞাসা করে আপনার ধর্ম কি, আমরা মুসলিম বলি, আমরা আহলে হাদিস বলি না। আমরা আহলে হাদিস বলি নাকি? আর কেউ সেই সময় যদি কেউ বলে যে হিন্দু প্রশ্ন করছে, ভাই তোমারা মাযহাব क्या है, তোমারা ধর্ম क्या है? যদি প্রশ্ন করে আমাদের হিন্দি, উর্দু, বাংলা যাই বলুক না কেন, ওই সময় আমরা বলি যে আমাদের ধর্ম হচ্ছে আমরা ইসলাম ধর্মের অনুসারী। আমরা তো বলিনি কি আমরা আহলে হাদিস বা হানাফি, কেউ বলে দুনিয়াতে? না। আর যে বলে কোনো অমুসলিমের কাছে যে আমি হানাফি বা আমি আহলে হাদিস, তাহলে ওই ব্যক্তির যে উত্তর দিচ্ছে তার কোনো দোষ নেই, ওকে পাবনায় পাঠান দ্রুত।
হুজুর, সুযোগ যেহেতু পাইছি,
না, না, শেষ করো, শেষ করো।
আমি স্যাটিসফাই। মানে সুযোগ যেহেতু পাইছি, তাহলে আরেকটা কোশ্চেন করি।
আরো প্রশ্ন করবা?
একটা, একটা।
কি করবেন? আচ্ছা, করো।
মানে ওই যে ওয়াক্ত মসজিদ আর জামে মসজিদ, তো মানে দেখা যাচ্ছে যে বাসার কাছে ওয়াক্ত মসজিদ আছে, কিন্তু ওই ওয়াক্ত মসজিদ ছেড়ে যদি আমি জুমা মসজিদে যদি মানে ওয়াক্তের যে কোনো নামাজ পড়তে যাই, তাহলে কি ওটা কি ওই মসজিদের হককে বাতিল করা হলো? মানে
না, ওয়াক্তীয় মসজিদ, জুমা মসজিদ, যে নামাজ মসজিদ তোমার কাছে, যেটা আজান শুনে তুমি যাবে, সে মসজিদে ঢুকে পড়ে, কোনো সমস্যা নেই। এবং নেকিরও কোনো পরিবর্তন নেই।
যাচ্ছি।
জি।
আমার বাড়ির কাছেরটাকে যে অতিক্রম করে আমি দূরে
তুমি যেতে পারো, দুনিয়ার আরো 10টা মসজিদে যেতে পারো, কোনো সমস্যা নেই। যে মসজিদে দেখবে তাও চেষ্টা করবে, যে মসজিদে ইমাম অনেক বড় তার মসজিদে যাওয়ার চেষ্টা।
আসসালামু আলাইকুম।